Hello everyone, সকলে তোমরা কেমন আছো? আজকে নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে আসলাম, আর এই নতুন গেম প্লে ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আমি এখানেই ল্যান্ড করার পরে আমার সাথে একটা এনিমি নামে, আমি সামনে গিয়ে এমপি নাইনটি পেয়ে যাই। এখন দেখি কোনো এনিমিকে মারতে পারি কিনা আমি। তবে যেহেতু একটা এনিমি দেখেছি, এখন সামনে সোজা যেতে থাকি। হ্যাঁ, ওকে একটু দেখতে পেয়েছি, এখন একটু ড্যামেজ দিয়ে ওকে মেরে দিব। হ্যাঁ, মেরে দিয়েছি ঠাস করে। ও বুঝতেও পারেনি, কারণ ও দেখবে কীভাবে। এখানে পরে আমি একটা এমপি ফোরটি পাই, আর অনেক কিছু লুট এখানে পেয়ে যাই আমি। তবে আরও এনিমি মারতে হবে, সেজন্য আমি একটু ঘুরতে থাকি, দেখি আরও এনিমি পাওয়া যায় কিনা। তবে সামনে আর একটা পেয়ে গেছে, এখন ওকে একটু মারার ট্রাই করবো। তবে এই এনিমিটা ডাইরেক্ট গ্লোয়ালে সে প্যাক করে নেয়, কিন্তু আমি কি আর কম নাকি। এখানে ডাইরেক্ট ওকে একটা গ্লোয়াল ভাঙার গ্রেনেডটা মেরে দিলাম। এখন মেরে দিয়ে অপেক্ষা করবো কিছুক্ষণ, তারপরে বেরিয়েছে। এখন ঠাস করে ওকে মেরে দিলাম। ঠাস করে মেরে দেওয়ার পরে একটু লুট করলাম। যাই হোক, ওর কাছে তো সেরকম কিছু নেই। এখন সামনে দেখি আবার অ্যাটাক হচ্ছে, দেখি সামনে গিয়ে আবার কোনো কিল করতে পারি কিনা। তবে হ্যাঁ, একটা এনিমিকে দেখেছি সামনে, ও হচ্ছে অন্য জায়গায় কিল অ্যাটাক নিচ্ছে। এখন ওকে একটু অ্যাটাক দিয়ে মেরে দেবো আর কি। এই এনিমিটা একটু ভালো প্লেয়ার ছিল, সেক্ষেত্রে আমার একটু ঘুরতে ঘুরতে ঘুরে ঘুরে ওকে মারতে হয়েছে। এখন ওকে মেরে দিলাম, কিন্তু পিছন থেকে একটা এনিমি আমাকে মেরে দিছে। যাই হোক না কেন, এই ম্যাচে আবার যেহেতু সোলো বিয়ার র্যাঙ্ক খেলতেছি, আবার আমাকে এখানে নামিয়ে দিল। সামনে আর একটা এনিমি পেয়েছিলাম, এখন ওকে অ্যাটাক দিব। ওকে অ্যাটাক দিলাম, কিছু ড্যামেজ দিয়েছি। এখন ও হয়তো বা ট্রেনের অপেক্ষায় ছিল যে চাঁদের দেশে চলে যাবে চান্দু। সেক্ষেত্রে আর কি হলো, এখন ওকে সামনে থেকে আবার দেখবো, দেখে এখন ওকে একটু ড্যামেজ দিয়ে আবার মারার ট্রাই করবো। হ্যাঁ হ্যাঁ, বেচারাটা বুঝতেও পারে নাই। আচ্ছা যাই হোক না কেন, আমি বেচারাকে মেরে দিলাম। এখন ওর থেকে একটু লুট করার ট্রাই করি, দেখি আমার কাছে তো পর্যাপ্ত পরিমাণে লুট আছে, এখন ওর থেকে করবো কি না দেখি। তবে এই জায়গায় কেক খাওয়ার সময় ঠাস করে আমাকেই ড্যামেজ দিতে, ওরে ওরে ভাই, মাত্র পাঁচ এইচপি ছিল, এটা কোনো কথা? আরে ভাই, ও কি গানটা দিয়ে আমাকে মেরেছিল। সামনে দুইটা, আমাকে থার্ড পার্টি করতে হবে। যাই হোক না কেন, ট্রেনটাও এসে গেছে। এখন ওরে প্রচুর ড্যামেজ দেয়, কিন্তু তারপরেও সে মরল না। আবার ঘুরে ফিরে আবার ট্রাই করে যদি মরে। এখন ঘুরে ফিরে আবার ট্রাই করার ঘুরে ফিরে ট্রাই করার পরে আবার দেখি ও পারে কি না। তবে এখানে যাই হোক, অ্যাটাক করার ক্ষেত্রে আমি চেষ্টা করবো যে ওকে মারতে পারি কি না। তবে যাই হোক না কেন, এখন গাছের ওখানেও এসে গেছে। এখন ওকে আমি ঠাস করে গুলি করে মেরে দিলাম। এখন ঘুরে ফিরে আবার পিছন দিয়ে ঘুরবো। এখন পিছন দিয়ে দেখে ঘুরি, দেখে ও আবার ওকে পাওয়া যায় কি না। এখন পিছন দিকে ঘোরার পরে ও গাছের মোথার ওই জায়গায় এসেছে। এখন ওকে তো অ্যাটাক দিতে হবে। এখন না, পর্যাপ্ত পরিমাণে ওকে এই ড্যামেজে তো মরে যাওয়ার কথা। এখন যাই হোক না কেন আমাকে এখন ঘুরে যেতে হবে। ঘুরে গিয়ে দেখে ওকে মারতে পারি কিনা, যেহেতু আমার কাছে ম্যাক্স সেভেন আছে। বেচারা হয়তো নেট চলে গেছিলো, তার জন্য ঠাস করে ওকে ঠুস করে লবিতে পাঠিয়ে দিয়েছি আর কি। এখন হালকা পাতলা রুট নেওয়ার পর এখন অন্য জায়গায় যাই। সামনে মনে হয় এয়ার ড্রপে লুট করতেছে, ওখানে একটা এনিমি আছে বা ওর একটু বাইরে প্রচুর ড্যামেজ, ও আমাকে ড্যামেজ দিচ্ছে। আহ যাই হোক না কেন লাস্টে মরেই গেল। এই যায় আমার অলরেডি সাতটা কিল হয়েছে। এখন বাম দিকে একটা এনিমি ছিল, ওই এনিমিটা আর এখানে ওকে আমি অ্যাটাক দিতে যাই, কিন্তু অ্যাটাক দেওয়ার পরেই ওর কাছে এম টেন ছিল, আমাকে মেরে দেয়।